আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে একটা মজাদার খাবার নিয়ে আসলাম। জানি না কেউ এভাবে বানিয়েছে কি না, আর যদি বানিয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। এটা একটা বড়ির আচার, ভিন্ন রকমভাবে ভিন্ন স্বাদে বানিয়েছি, আনকমনভাবে। সো এই আচারটা আপনারা সারা বছরই খেতে পারবেন সংরক্ষণ করে রাখলে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন মজা, ছোটো ছোটো বাচ্চারাও খেতে পারবে। যাই হোক, ফার্স্টে আমি এখানে অনেকগুলো বড়ি নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এটাকে ভালো করে সিদ্ধ করে তারপরে আমি এখানে পানি ফেলে দেওয়ার পর আমি অল্প পরিমাণের লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম চিনি, যে যতটুকু চিনি খাবেন সে অনুযায়ী দিবেন। তো দিয়ে দেওয়ার পর আমি তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে অল্প পরিমাণের সরিষার তেলও অ্যাড করেছি। তো এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে করে বড়িগুলো সব গলে যায়। তো এক পর্যায়ে নাড়তে নাড়তে বড়ি সবগুলি গলে গেছে। গলে যাওয়ার পর আমি আবারও নাড়তে থাকবো। তো চাইলে কিন্তু আপনারা এরকম যদি বানিয়ে খান তাহলে সারা মাসে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তা আমি বড়ির আচারগুলো আরও ভালো করে নাড়তেছি যাতে করে যাতে করে আরও গলে যায়। তো অনেক সময় দেখা যায় বড়ির বিচি সহ আচার বানিয়ে রাখলে অনেক সময় খেতে ভালো লাগে, আবার অনেক সময় ভালো লাগে না, তারপরে না খেতে খেতে আচারগুলো নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আজকে সেই প্রসেসই করব যাতে করে আচার নষ্ট না হয় আর কয়েকদিনে শেষ হয়ে যায়, এতটা মজা তার যার কারণে। তো তারপর আমি এখানে দিয়ে দিলাম আচারের মশলা। তো আমার বড়ি অলরেডি ঠান্ডা হয়ে গেছে। তারপর আমি একটা নেটের সাহায্যে নিয়ে ভালো করে ছেঁকে নিব। দেখতেই পাচ্ছেন বড়ির আঁশসহ বিচি সহ অনেকগুলো হয়েছে। যে এগুলো আমি এখন আবারও সবগুলো ছেঁকে নেওয়ার পরে যে এতগুলো ময়লা বের হয়েছে, আর এই যে সুন্দর বড়ির শুধু মাংসগুলো এখানে। তা আমি এগুলোকে আবারও ভালো করে অল্প পরিমাণে তেল দিয়ে, আর যে যতটুকু ঝাল খান, এখানে কিন্তু অল্প দিয়েছি সরিষার তেল। তো এখানে অল্প পরিমাণে দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। তো দিয়ে দেওয়ার পর আমি সেই বড়িগুলা দিয়ে দিলাম, ছাঁকাগুলা। তো আমি সবগুলো দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়তে থাকবো যাতে করে সুন্দর একটা কালারও চলে আসে। তো এক পর্যায়ে নাড়তে নাড়তে আমার বড়িগুলা শক্ত হয়ে আসছে। তো আসার পর আমি একটা থালার মধ্যে অল্প পরিমাণের তেল মেখে নিলাম। নিয়ে নেওয়ার পর এটাকে আমি সুন্দর করে আমটের মতো এখানে ছড়িয়ে দিব, যাতে করে সুন্দর করে ছড়ানো হয়ে যায়। হয়ে যাওয়ার পর আমি এগুলাকে তো খুন্তির সাহায্যে এটাকে আমি সুন্দর করে সমান করে নেব যাতে করে পুরোটা ছড়ানো হয়। তো আজকে যে পরিমাণে রোদ ছিল, যার কারণে দেখতেই পাচ্ছেন রোদের তাপমাত্রা কিন্তু অনেক। তো একদিনে এটা সুন্দর করে শুকিয়ে গিয়েছে। বড়ির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এটার মধ্যে কোনো ফুড কালারও কিন্তু অ্যাড করা হয়নি। তো যাই হোক, এক পর্যায়ে আমার বড়িটা প্রায় হয়ে গেছে। তো আপনারা চাইলে এটাকে লম্বা করে রাখতে পারবেন। তো আমি লম্বা করে রাখিনি, তার কারণে আমি এটাকে সুন্দর করে হাতের সাহায্যে গোল গোল করে নিব। দেখতেও অনেক সুন্দর হয়েছিল আর খেতেও অনেক মজা ছিল বিচি ছাড়া বড়ির আচার। সো এটা আপনারা সারা মাসেই রাখতে পারবেন সংরক্ষণ করে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবেন। এ বলে আজকের জন্য এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।